ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার সম্পর্কে জানবো আজকে আমরা, যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে মাসিক কত টাকা আয় করা সম্ভব, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের চাকরির ক্ষেত্রগুলো কোথায়, কি ধরনের কাজ একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার করে থাকে, একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে যদি আপনি সফল হতে চান সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, এবং আলোচনার ভিতর দিয়ে অনেক ছোট ছোট বিষয় উঠে আসবে পুরো আলোচনার মধ্য দিয়ে। সো আপনি যদি স্বপ্ন দেখেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হবেন, তাহলে পুরো আলোচনাটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে দুই থেকে তিনবার দেখা দরকার এবং এই দেখার মাধ্যমে আপনার মনের যে প্রশ্নগুলো তৈরি হবে সেই প্রশ্নগুলো সমাধানের জন্য Softmax Online School এর যে মেন্টর টিম আছে তাদের সাথে যোগাযোগ করা খুব দরকার। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং মূলত বড় ধরনের বৈদ্যুতিক কার্যাবলী সম্পাদন করে থাকে। এই বড় ধরনের বৈদ্যুতিক কার্যাবলী বলতে বোঝায় বিদ্যুৎ শক্তি উৎপাদন, সঞ্চালন, পরিবহন, বিদ্যুৎ সার্কিট ডিজাইন এবং এই বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়ন্ত্রণ এবং পরিচালনা সংক্রান্ত যাবতীয় কাজকে বুঝিয়ে থাকে। আমরা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার ক্ষেত্রে অনেকেই আছি এইভাবে এই ডিপার্টমেন্টটাকে পছন্দ করি। আপনি হয়তো সেভেন এইটে থাকা অবস্থায় আপনার ঘরের যে ফ্যান ঘুরছে, এই ফ্যানটা কোনো একদিন স্পিড কমে গেছে, আপনি কি করছেন যে এর ক্যাপাসিটরটা চেঞ্জ করে দিছেন, আপনার ভালো লাগে ইলেকট্রিক্যাল কাজ করতে। আপনি আপনার একটা জায়গাতে একটা লাইট নিয়ে যাওয়া দরকার, কিন্তু সেখানে লাইট নাই, আপনি কেবল টেনে করেছেন কি, সেই লাইটের সংযোগ দিয়েছেন, সুইচ দিয়ে লাইটটা আজকে জ্বলে। আপনি মনে করছেন এই যে যে ওয়্যারিং সংক্রান্ত কাজ করতে পারেন, এর ফলে আপনার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি এক ধরনের ইন্টারেস্ট ক্রিয়েট হয়েছে। বাট এই ধরনের কাজ কিন্তু একজন ইঞ্জিনিয়ারের কাজ না, যদিও তিনিও এই কাজগুলো জানবেন এবং জানা থাকা প্রত্যেকের জরুরি, কিন্তু এই কাজগুলো করে থাকেন একজন মিস্ত্রি। সো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের কাজগুলো কোনটা? এই যে আপনার ঘরে যে বিদ্যুৎ চলে আসলো, যে বিদ্যুৎটা উৎপাদন হইল এবং এই উৎপাদন, পরিবহন, সামগ্রিক কাজগুলো হচ্ছে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের। সো বুঝতেই পারছেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ডিউটিটা কি ধরনের হতে যাবে। আর স্পেসিফিকভাবে যখন আমরা আলোচনা করব, আলোচনার বিভিন্ন পর্যায়ে আমরা বিভিন্ন তথ্য পেতে থাকবো। পুরো ভিডিওর সাথে থাকার জন্য অনুরোধ রইল। একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের মাসিক আয় কেমন হয়ে থাকে? একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যখন চাকরিতে জয়েন করে তখন দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী পদে চাকরিতে জয়েন করে। সরকারি চাকরিতে যখন সে জয়েন করে তখন তার স্টার্টিং স্যালারি হয় ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শুরুতে ষোলো হাজার টাকা পায়, এটা হচ্ছে বেসিক। এর সাথে আনুষঙ্গিক বাসা ভাড়া, মেডিকেল অ্যালাউন্স সহ বিভিন্ন ভাতা সহ আঠাশ থেকে চৌত্রিশ হাজার টাকার মতো পেয়ে থাকে।
যখন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে জয়েন করে তখন তার স্যালারি হয় উনচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা স্টার্টিং বেসিক, যার ভাতা সহ দাঁড়ায় প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। যখন সে বেসরকারি কোনো প্রতিষ্ঠানে জয়েন করে তখন তার স্যালারি দাঁড়ায় দশ থেকে পঁচিশ হাজার টাকার মতো। এই দশ থেকে পঁচিশ হাজার টাকা শুরুতে দাঁড়ানোটা নির্ভর করে তার স্কিলের উপর, তার প্রেজেন্টেশন স্কিল, তার কমিউনিকেশন স্কিল, তার বেসিক কিছু নলেজ, এই নলেজগুলোর উপর বেসিস করে তার স্টার্টিংটা কেমন হবে সেটা নির্ভর করে। সো এই স্যালারি স্ট্রাকচারগুলোর জন্য নিজেকে যদি প্রস্তুত করতে হয় তাহলে পলিটেকনিকে থাকা অবস্থায় নিজেকে প্রস্তুত করতে হবে। কারণ আমরা স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানের কথা শুনলাম ষাট থেকে সত্তর হাজার টাকা স্যালারি, এই স্যালারিটা নিঃসন্দেহে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য আকর্ষণীয় একটা স্যালারি। শুরুতেই ষাট থেকে সত্তর হাজার টাকা স্যালারি বাড়ার পরে একটা সময় গিয়ে কত দাঁড়াবে? লক্ষ টাকা বেতন দাঁড়াবে। সো আপনি এই চাকরিগুলো পেতে চাইলে পলিটেকনিকে থাকা অবস্থায় আপনাকে মেধাবী হওয়ার যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, মেধাবী হয়ে উঠতে হবে। এসএসসির ব্যাকগ্রাউন্ডে আপনার রেজাল্ট কেমন ছিল এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি এখন নিজেকে কিভাবে তৈরি করছেন। অনেক শিক্ষার্থী আছে যারা নিজেদেরকে নেগেটিভিটির ভিতর দিয়ে বসবাস করতে ভালোবাসে, কল্পনার ভিতরেই বসবাস তাদের, কারণ তারা সামাজিক প্রেক্ষাপটে বিভিন্ন জায়গাতে দেখেছে যে ঘুষ ছাড়া চাকরি হয় না, মামা খালু ছাড়া চাকরি হয় না। এই ধারণাটা ইঞ্জিনিয়ারদের বেলায় একেবারেই ভুল। সো আপনি এই ধারণা পোষণ করে যদি আগান যে আমি আমার মেধার জোরেই এই চাকরিগুলো পাবো, এই স্বপ্নের চাকরিগুলো পেয়ে নিজেকে স্বাবলম্বী করে তুলব, তাহলেই আপনি এই স্বপ্নের চাকরিগুলো পেতে পারেন। সো পলিটেকনিকে থাকা অবস্থায় একাডেমিতে আমি এ প্লাস পাবো, সেই সাথে আমি একটা সময় উচ্চশিক্ষার জন্য নিজেকে প্রস্তুত করব, এরপরে গিয়ে যদি আমি চাকরিতে যাই সেই চাকরির জন্য প্রস্তুত করব। যেদিকেই যেতে চান আপনি নিজেকে প্রস্তুত করবেন একেবারে স্বপ্ন সামনে রেখে, তাহলেই আপনি এই কাঙ্ক্ষিত স্যালারির চাকরিগুলো লুফে নিতে পারবেন ইনশাআল্লাহ। একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের চাকরির ক্ষেত্রে বিভিন্ন ধরনের পদবি লক্ষ্য করা যায়। সরকারের ক্ষেত্রে বা স্বায়ত্তশাসিতর ক্ষেত্রে পদবীর নামটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। কিন্তু বেসরকারি ক্ষেত্রে উপসহকারী প্রকৌশলীর পাশাপাশি আরো বেশ কয়েকটি পদ লক্ষ্য করা যায়। সেগুলো হচ্ছে সাইট ইঞ্জিনিয়ার লক্ষ্য করা যায়, জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এস্টিমেটর বা প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবেও সম্বোধন করা হয় বিভিন্ন প্রতিষ্ঠানে। সো এই একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের চাকরির ক্ষেত্রগুলো কোথায়, এখন আমরা কথা বলবো সেই বিষয়ে। একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের চাকরির ক্ষেত্র স্বাভাবিকভাবে যেখানে বিদ্যুৎ সংক্রান্ত কাজ আছে সেখানে, বিদ্যুৎ সংক্রান্ত কাজ নাই কোথায়, এমন কোনো সেক্টর পাবেন না যেখানে বিদ্যুৎ সংক্রান্ত কাজ নাই। তবে স্বাভাবিকভাবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের স্বপ্নের চাকরির জায়গা বা প্রতিষ্ঠান হচ্ছে যেই জায়গাগুলোতে বিদ্যুৎ তৈরি হয়, বিদ্যুৎ ডিস্ট্রিবিউট হয়, এই প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন জাতীয় যে সকল প্রতিষ্ঠান আছে, পিজিসিবি, ইজিসিবি, ডেসকো, বিআরইবি, পিডিবি, এইরকম অনেকগুলো প্রতিষ্ঠান আছে। এই সকল প্রতিষ্ঠানগুলোতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের চাকরি রয়েছে। এছাড়াও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনায় অবস্থিত, এই প্রতিষ্ঠানেও কিন্তু চাকরি রয়েছে। এমনকি রামপাল পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, সেখানেও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের চাকরি রয়েছে। এবং এই সকল প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের অধিকাংশই হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেখানকার প্রতিষ্ঠানগুলোতে স্যালারি ষাট থেকে সত্তর হাজার টাকার মতো হয়ে থাকে, কখনো কখনো আরও বেশিও হয়ে থাকে। আর যেই সকল প্রতিষ্ঠানগুলো সরকারি, সেই সকল প্রতিষ্ঠানগুলোতে মূলত বেতন হয়ে থাকে দশম গ্রেডের ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা বেসিক স্কেলে, যেখানে আঠাশ হাজার থেকে চৌত্রিশ হাজার টাকা স্যালারি হয়ে থাকে। এই খাতগুলো কেমন? যেমন বাংলাদেশ রেলওয়েতে আপনার চাকরি হচ্ছে, গণপূর্ত ভবনে চাকরি হচ্ছে, আপনার মৎস্য ভবনে চাকরি হচ্ছে। এইরকম বিভিন্ন সেকশনে যখন আপনার চাকরি হয় তখন মূলত এই স্যালারি স্ট্রাকচারটা হয়ে থাকে। এছাড়াও একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের যখন কোনো রিয়েল এস্টেট কোম্পানি তৈরি হয়, সেই রিয়েল এস্টেট কোম্পানির ইলেকট্রিক্যাল যত কাজ আছে, যেমন কোথায় ফ্যান হবে, কোথায় একটা লাইট বসবে, এরপরে ওই ভবনের কতটুকু বিদ্যুৎ লোড হবে, ওই ভবনের একটা সাবস্টেশন থাকে, বিভিন্ন কলকারখানাতে সাবস্টেশন থাকে, সমস্ত গ্রুপ অফ কোম্পানিতে সাবস্টেশন থাকে, এইগুলোর নকশা ডিজাইন করার কাজ হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের। সো প্রতিষ্ঠান হিসেবে যখন আমরা নাম উল্লেখ করতে চাই চাইবো তখন আসলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, অনেক লম্বা হয়ে যাবে। তবে আমরা চেষ্টা করছি আপনাদেরকে আপনাদের কর্মক্ষেত্র সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার। আপনারা একটা কাজ করবেন, একই সাথে আমরা কিছু তথ্য লিখিত দিচ্ছি এবং কিছু তথ্য ভিডিওর ভিতর দিচ্ছি। ভিডিওর মাধ্যমে হচ্ছে আমাদের একটা ইন্টারাকশনটা আপনি পাচ্ছেন, এই ইন্টারাকশনের ফলে আপনি বুঝতে পারছেন যে আসলে কোন বিষয়টা কেমন, যে কথাগুলো হয়তো লেখা যেত না, আর কিছু কথা আপনি লেখা অবস্থায় পাচ্ছেন যেগুলো হয়তো বলা যেত না। সো আপনি যদি এই বইয়ের বেটার এক্সপিরিয়েন্স পেতে চান, আপনাকে লিখিতটা পড়তে হবে, ভিডিওটা দেখতে হবে, তবেই আপনি কারিগরি শিক্ষা সম্পর্কে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা সম্পর্কে সম্যক একটি ধারণা পাবেন এবং স্বপ্ন যুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। যে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আসলে কি ধরনের কাজ করে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হচ্ছে বৈদ্যুতিক যন্ত্র উপকরণের নকশা তৈরি করে, রক্ষণাবেক্ষণের জন্য কাজ করে, এইটা কার্যকারিতা পরীক্ষা করে এবং উপকরণ মেরামত করে। এবং কোন ধরনের প্রতিষ্ঠানে কাজ করে? সরকারি বিদ্যুৎ অফিসে চাকরি করে, টেলিকম যোগাযোগকারী প্রতিষ্ঠানে চাকরি করে এবং আপনি প্রতিরক্ষা খাতেও কিন্তু সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোর আছে, সেখানেও কিন্তু electrical engineer, civil engineer, computer engineer, বিভিন্ন ইঞ্জিনিয়ারদের বিভিন্ন সময় চাহিদার উপর ভিত্তি করে চাকরির সুযোগ রয়েছে। সো কারখানা ও শিল্প প্রতিষ্ঠানের বিদ্যুৎ খাতেও এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা চাকরি করে থাকে। আপনি যত বেশি জানবেন তত বেশি জানার কৌতূহল বাড়বে, কিন্তু যে জানে না তার কিন্তু জানার কোনো আগ্রহই তৈরি হয় না। সো আপনাদের জানার আগ্রহ তৈরি হচ্ছে ভেবে বিষয়টা ভালো লাগছে। এই জায়গাতে অনেক তথ্য জানার আছে, অনেক তথ্য জানানোর আছে। আমরা ডিটেল কখনোই দেওয়া পসিবল না, স্পেসিফিকভাবে আপনার প্রশ্নের উপর ভিত্তি করে আমরা টিম হিসেবে কাজ করছি আপনাকে জানানোর জন্য। বইটা আপনি কিনে থাকলে আমরা আপনাকে অবশ্যই শুধুমাত্র বইটা দিয়ে দিছি সেই জায়গাতে দায়িত্ব শেষ হয়ে যাবে না। আপনার যে কোনো তথ্য জানার থাকলে আমাদের কাছে জানতে চাইলে আমরা স্পেসিফিকভাবে আপনাকে ওই বিষয়ে তথ্য জানাবো। একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যদি উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়, এই ক্ষেত্রে ডুয়েট সহ সরকারি এবং বেসরকারি সকল বিশ্ববিদ্যালয়ে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের ত্রিপলিতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে বিএসসি করার সুযোগ রয়েছে। এবং শুধুমাত্র দেশের গণ্ডিতেই নয়, দেশে বিদেশে সব জায়গাতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। সো আপনি যদি উচ্চশিক্ষা গ্রহণ করতে চান, এই উচ্চশিক্ষার পথ প্রশস্ত আছে এই ডিপার্টমেন্টের। এমনকি আপনি ডুয়েট থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং করে বুয়েটে পড়ার স্বপ্ন পূরণ করতে পারবেন এই ডিপার্টমেন্টে পড়ে। সো উচ্চশিক্ষার পথ যেহেতু আপনার সংকুচিত নয়, সেই ক্ষেত্রে উচ্চশিক্ষা নিয়ে একদমই আপনাকে কখনোই সংকোচে পড়তে হবে না, দ্বিধান্বিত হতে হবে না। তাই আমি বলবো, একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আপনি যদি সফল হতে চান, সেক্ষেত্রে আপনার কি করণীয়, কি বিষয়ে মনোযোগী হওয়া দরকার? প্রথমত, একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে যদি আপনি সফল হতে চান, তাহলে আপনার পাওয়ার সেক্টর সম্পর্কে ভালো জ্ঞান অর্জনের চেষ্টা করতে হবে। খুঁটিনাটি যে বিষয়গুলো আপনার আশেপাশে থাকে সে বিষয়গুলো, যেমন একটা ইলেকট্রিক্যাল ওয়্যারিং, এইটা আপনার ধারণা থাকলে আপনার কিন্তু ভালো লাগবে যে না, আমি একটা স্কিল জানি। যেই সকল স্কিল অর্জন করা সম্ভব একাডেমিক লাইফে, সেই সকল স্কিল অর্জনের বিষয়ে মনোযোগী হওয়া দরকার। গাণিতিক বিষয়ে মনোযোগী হতে হবে। এগুলো ছাড়াও আপনার presentation skill, communication skill, basic computing, এগুলো আপনি যে ডিপার্টমেন্টেই পড়েন না কেন এই স্কিলগুলো খুব জরুরি, খুব জরুরি, খুব জরুরি। এগুলো না থাকলে আপনি যেখানেই যান, আপনি রিটেনে টিকবেন পরীক্ষা দিয়ে, কিন্তু আপনি ভাইভাতে গিয়ে নার্ভাস হয়ে যাবেন, আপনি টিকবেন না। সো আপনাকে এখন থেকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমি সফল হতে চাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ে, সো আমাকে কি কি করতে হবে, কি করণীয়। আর এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে অনেকেই কিন্তু কনসালটেন্সি ফার্ম দিচ্ছে, অনেকেই কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে বিভিন্ন কোম্পানিও করছে, বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেশন তৈরি করছে, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি করছে। সো আপনাদের এই ডিপার্টমেন্টে পড়ার জন্য যতটুকু ধারণা দেওয়া প্রয়োজন মনে করছি ততটুকু দিয়েছি, কারণ আপনারা কোমল, আপনারা সদ্য নবীন, আপনাদেরকে বেশি ডিপলি তথ্য দিতে গেলে এটা আপনাদের জন্য ক্ষতিকর হতে পারে। সো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি আপনাদের বোঝার জন্য যতটুকু দরকার ততটুকু দেওয়ার। আপনারা জেনে বুঝে এই চাকরিগুলো, এই ডিপার্টমেন্টগুলো সম্পর্কে যদি সিদ্ধান্ত নেন তাহলে ডিপার্টমেন্ট সিলেক্ট করা সঠিক হবে এবং সেই ডিপার্টমেন্টে পড়ে ভালো করা সম্ভব হবে। আপনার এটা ভাবার কোনো সুযোগ নাই। ধরেন আপনি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়ে গেছেন, ধরেন আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়ে গেছেন, ধরেন আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়ে গেছেন, ধরেন আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়ে যাবেন, আপনি সফল হয়ে যাবেন, এটা ভাবার কোনো সুযোগ নাই। কারণ দেখেন, প্রত্যেক বছর চার থেকে পাঁচ হাজার সরকারি এবং স্বায়ত্তশাসিত চাকরির সুযোগ আছে, কিন্তু এই সুযোগগুলো লুফে নেওয়ার জন্য আপনার ব্যাচেরই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী বের হবে পাশ করে। এরা আপনার কম্পিটিটর। আপনার কম্পিটিটর আপনার বন্ধু না, আপনার কম্পিটিটর এমন একজন মানুষ যাকে আপনি কখনোই দেখেননি, যাকে আপনি চিনেন না, অন্য কোনো এক জায়গাতে আছে। সো নিজেকে প্রস্তুত করতে হবে নিজের পারিবারিক অবস্থা বিবেচনায়, নিজের স্বপ্নকে সামনে রেখে। আমি এই জায়গার জন্য নিজেকে প্রস্তুত করছি, মনে মনে ধারণ করতে হবে, সেইভাবে পড়তে হবে। আমার বন্ধু পড়লো কি পড়লো না, I don't care. আমার বন্ধু ক্লাস টেস্ট দিল কি দিল না, I don't care. আমার বন্ধু কলেজে আসলো কি আসলো না, I don't care. কারণ যাকে আপনি বন্ধু বলছেন সে কিন্তু এই পলিটেকনিকে ভর্তি হওয়ার আগেই আপনার বন্ধু ছিল না। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এই কথাটি সত্য। সো আবেগীয় শব্দ এই বন্ধু থেকে বিরত থাকেন। শুধুমাত্র নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে যে আপনার বন্ধু হবে, যার স্বপ্ন আপনার স্বপ্নের সাথে মিলে যাবে, তাকেই বন্ধু বানান, তাকে নিয়ে এগিয়ে যান। তাহলেই ইনশাআল্লাহ আপনি পলিটেকনিকে যে ডিপার্টমেন্টেই পড়েন না কেন, যে ডিপার্টমেন্টই চুজ করেন না কেন, সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে ইনশাআল্লাহ। শুভকামনা রইল। আর পুরো বইয়ের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করল, এবং এই বইটি কম করে দুই থেকে তিনবার পড়তে পারলে আপনার জীবনের পুরো ডিপ্লোমা লাইফটা অনেক বেশি আরামদায়ক হবে, অনেক বেশি হতাশামুক্ত হবে ইনশাআল্লাহ।